তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দু হাজার চব্বিশ সাল আমরা পার করে দু হাজার পঁচিশের দিকে এগোতে চলেছি। আর কয়েকটা ঘন্টার পরই নতুন বছর শুরু হবে। তো নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভে আড্ডা দেব সবার সাথে। তো অবশ্যই যারা এই আড্ডাতে অংশ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন। আপনাদের সাথ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, বা আড্ডা দিতে গেলে কমসে কম মানুষের প্রয়োজন হয়। তো যাই হোক বন্ধুরা, যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, এটা তো আমরা কন্টিনিউভাবে চাই। তো দু হাজার চব্বিশ সাল আপনার কেমন গেল সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আর দু হাজার পঁচিশ সালে আপনার প্ল্যানটা কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে দেখতে একজন লাইভ উপস্থিত হয়েছেন, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যারা লাইভে আসছেন তাদেরকে আগাম নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আপনাদের সকলকেই খুব দু হাজার পঁচিশ সালে সুস্থ থাকুন সেই আশা রেখে আজকের লাইভ। তো দু হাজার চব্বিশ সালে কাদের কেমন কাটলো, সবাই আমরা কম বেশি ওয়াকিবহল, খুব ভালো মন্দ যেমনই হলো কাটিয়ে ফেললাম একটা বছর দু হাজার চব্বিশ সাল। এবার নতুন বছর, নতুন বছরে আমাদের কিছু কিছু মানুষের প্ল্যান প্রোগ্রাম থাকে। বিশেষ করে আমার কিছু বন্ধু আছে, ভাই আছে, তারা নতুন ইউটিউবার বা ইউটিউব চ্যানেল শুরু করেছে। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা টার্গেট নিয়ে নাও যে দু হাজার পঁচিশ সালে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করে মনিটাইজেশন করে আর্নিং আনা শুরু হয়ে যাক, কমসে কম মনিটাইজেশনটা যাতে ফুলফিল, সেই টার্গেট নিয়ে তোমরা শুরু করো। তো বছরের প্রথমেই অনেকে পিকনিক, অনেক আনন্দ করার জন্য অনেক কিছু জিনিস আপনারা করতে পারেন, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকে বক্স বাজিয়ে আনন্দ করে, অনেক মজা করে, কিন্তু যারা আনন্দ করেন বা মজা করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, অবশ্যই আপনার লিমিটে আপনি মজা করুন। অনেকে নেশাগ্রস্ত হয়ে এমন কিছু কাজ করে বছরের প্রথম বছর আসতে না আসতেই তাদের প্রাণ হারিয়ে যায়। তো সেই জিনিসটা যাতে না হয়, আমার যারা ইউটিউবার ফ্যামিলির যারা মেম্বার বা অংশীদার, তো তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা আনন্দ করুন, প্রচুর পরিমাণে আনন্দ করুন, কিন্তু খুব সাবধান, আপনার জন্য আপনার ফ্যামিলি অনেক বড় জিনিস হারাবে। আপনি কি সেই জিনিসটা হয়তো জানেন না, আপনার পরিবার জানে যে আপনি তাদের পরিবারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো খুব সাবধানে মজা করুন, আনন্দ করুন, তাতে কারোর কোনো বাধা নেই, কিন্তু যে কোনো কাজ করবেন লিমিটে, যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, দুর্ঘটনা এড়িয়ে চলবেন।
আর একটা বিষয় বলবো নতুন বছরের জন্য, অন্ততপক্ষে এটা সবারকে, মানে সবার উদ্দেশ্যেই বলছি, টেনশন করা বাদ দেন, মুচকি হাসুন, সামনে এগিয়ে চলুন, জীবনটাকে উপভোগ করুন। যেটা হবার সেটা তো হবেই, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। মানে আমরা ইনস্ট্যান্ট ফয়সালা করব, যেটা হবার কেউ আটকাতে পারবে না, সেটা তো হয়েই থাকবে বা হয়েই হতেই পারে। তো সেটার জন্য আমরা যাতে ওভারকাম করতে পারি সেই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো দু হাজার পঁচিশ সালের জন্য সবাইকে অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানাই। আর লাইভে যারা আসছেন তারা তো আমার বন্ধু, আমার ভাই বা আমার কাকাতুল্য অনেক ধরনের মানুষ আসেন, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, ভুটান, বিভিন্ন দেশের মানুষও লাইভে আসেন, তো তাদেরকেও অনেক শুভেচ্ছা। আর দেখুন একটা বিষয়, বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল বা বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে, যারা বাংলাদেশের জন্য অদ্ভুত অদ্ভুত কমেন্ট আমাদের ভারতকে করছে, আমরা ভারতীয় যারা আছি তারাও অনেক ধরনের কমেন্ট করছি। দেখুন ভাই, আপনারাও মানুষ, আমরাও মানুষ, সকলে মিলে একে অপরের সাথে থেকে বা যে জিনিসটা দেখুন, কিছু মানুষ থাকে যারা উস্কানিমূলক কথাবার্তা বলে, এটা বন্ধু মহল থেকে শুরু করে ফ্যামিলি মহল থেকে শুরু করে সব জায়গায় এই জিনিসটা চলতে থাকে। তো একদল মানুষ আছে, তাদের কাজই হচ্ছে মানুষের বিপদ কিভাবে আসবে সেই দিকটা তারা লক্ষ্য রাখে এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে একে অপরের প্রতি যুদ্ধ, মারামারি, ঝগড়া, অশান্তি এইসব লাগিয়ে দেয়। তো এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ ফেসবুক খুললেই এই ধরনের উস্কানিমূলক কথা দেখা যায়। কিছু মানুষ হিন্দু রাষ্ট্র করতে চাইছে, কিছু মুসলিম ভাই যারা আছেন তারা তাদের মুসলিম রাষ্ট্র করতে চাইছেন। ধর্মের ভেদাভেদ এইসব আমরা ভুলে যাই। নতুন বছরে একে অপরের সাথে মিলে চলি। দেখুন আমাদের ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সর্বধর্ম বা বর্ণ বৈষম্যের মানুষ বসবাস করে, তারা একে অপরের খুব সাথে বা কাজে আসে। আমরা বিভিন্ন জায়গায় দেখি বা বিভিন্ন এলাকায় যখন ঘুরি, আমরা যখন স্কুলে যাই তখন কিন্তু বিভিন্ন ধরনের বন্ধু থাকে, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জৈন, সমস্ত ধরনের মানুষ থাকে। তো এই জিনিসটা যাতে না হয় দু হাজার পঁচিশ সালে, এটাই আপনারা মনে রাখুন যে কোনো ধরনের ঝুট ঝামেলায় যাব না বা জড়াবো না। একে অপরে আমরা ভাই ভাই ভাবেই থাকবো, সবাই আমাদের বন্ধু, সবার সাথে আমরা হেসে কথা বলবো, কারোর মনে কোনো দুঃখ দেব না, কাউকে কষ্ট দেব না, কোনো ধরনের উস্কানিমূলক কথা দেব দেব না বা বলবো না।
কারোর মনে কষ্ট হয় এমন ধরনের কথা বলবো না। এই ধরনের মানসিকতা মনের মধ্যে গেঁথে নিন, যাতে আগামী দিনের দিনগুলো মানুষ আপনাকে মনে রাখে, আপনার কথা শোনে। দেখুন, সমাজে বিভিন্ন ধরনের মানুষ আছে, আগেই বললাম, তো আবারও বলছি, কারণ হচ্ছে দেখুন, আমাদের ঐক্য এটা কিন্তু খুবই জরুরি। হিন্দু, মুসলমান, খ্রিস্টান এটা না, আমরা যেহেতু সবাই ভারতবাসী, তো তাদের মধ্যে একটা ঐক্যের মেলবন্ধন তৈরি করাটা আমাদের পক্ষে খুবই জরুরি। পরবর্তীকালে যে জেনারেশন আসছে, কিছু উস্কানিমূলক নেতা মন্ত্রী যারা আছেন, আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ওটা একটা নোংরা, আমার হিসাব মতো ওটা একটা নোংরা বা জঘন্য একটা জিনিস পলিটিক্স যারা করে আর কি। দেখুন, তাই বলেই নয়, অনেক মানুষ আছেন যারা সত্যিই মানে যুক্ত যুক্ত মানে যুক্তিযুক্ত কথাবার্তা বলেন, সমাজের উন্নতি কিভাবে হবে তো সেই নিয়ে কথা বলেন, তাদেরকে আমিও সাপোর্ট করি। কিন্তু যারা বিভিন্ন ধরনের কৃতকার্যের সাথে বা কুকর্মের সাথে যুক্ত, তাদেরকে আমি একদমই সাপোর্ট করি না, তাদের সঙ্গ দিই না, তাদেরকে সাপোর্ট করি না, তাদের সাথে থাকতেও চাই না, তাদের থেকে সব সময় দূরে থাকতে চাই। সেই সমস্ত মানুষকে আপনারাও এড়িয়ে চলুন। আপনি যদি সততার সাথে কোনো কাজ করেন তো অবশ্যই সততার কাজের একটা আলাদা মর্যাদা আছে, সেই জিনিসটা ভুললে চলবে না। তো দুজন বন্ধু লাইভে উপস্থিত আছেন, দুজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে পরই কালকের দিনে আগামীকাল আমরা নতুন বছর ফার্স্ট জানুয়ারিতে দেখতে পাবো। আজকে একত্রিশে ডিসেম্বর, তো দু হাজার চব্বিশের শেষ মুহূর্তে কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দু হাজার চব্বিশে আমি যদি আমার কথা বলি, মোটামুটি কেটেছে, খুব ভালো বা খুব খারাপ দুটোই নয়, মিডিয়ামভাবে লাইফ কেটেছে। তো দু হাজার চব্বিশ সালটা অনেকের অনেক দুঃখ দুর্দশার মধ্যে কেটেছে, অনেকে আনন্দ কেটেছে। তো সবাই আমাদের উইশ একটাই যে আগামী দিনে দু হাজার পঁচিশ সালে আমরা খুব ভালোভাবে দিন যাপন করব, অনেক হাসি ঠাট্টা আনন্দ মজাতে মেতে থাকব। এবং চাইবো সবাই সবার পরিবার, নিজের আত্মীয় স্বজন সবার সাথে সমানভাবে মেলামেশা করুন বা তাদের খোঁজ খবর নিন। এটা একটা জরুরি জিনিস, কারণ অনেকে আমরা দেখি যে যারা গরিব মানুষ, হয়তো আমার আত্মীয়, আমরা কোনোদিন তার খোঁজই নিই না। বাট এটা করবেন না, সবার সাথেই ভালোভাবে কথা বলুন, হেসে কথা বলুন। দেখুন, জীবনে কার কি কখন হবে কেউ আমরা জানি না বা জানতে পারিও না, আর জানতে পারবও না। এমন কিছু টেকনোলজি আসেও নি, ভবিষ্যতে হয়তো এলেও আসতে পারে, তো তখন আমরা দেখব। কিন্তু একে অপরের খবর খোঁজ খবর নিন। আর আমাদের এই মুঠো ফোন যে এসছে, মোবাইল ফোন, এতে আমরা সর্বদা বিজি হয়ে যাচ্ছি। আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে খেলতে দিন, মোবাইল না দিয়ে মাঠে গিয়ে খেলতে দিন। কারণ শরীর চর্চাটাও একটা বড় দিক, কারণ শরীর চর্চা না করলে অসুস্থ হয়ে পড়বে। এখনকার বাচ্চারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই অসুস্থ হয়ে যাচ্ছে, কারো ঠান্ডা লাগছে, জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন ধরনের মানে ভাইরাস ঘটিত রোগে তারা ভুগছে। এগুলো কেন হচ্ছে, এগুলো লক্ষ্য রাখতে হবে। আমাদের স্যাররা যেমন বলেন যে আগে কোন জায়গা থেকে হচ্ছে, কেন হচ্ছে, এই প্রশ্নগুলো যদি আপনি নিজেকে করেন বা এই প্রশ্নর যদি উত্তর আপনি খোঁজেন, তো আপনি আপনার প্রবলেম মোটামুটি এইট্টি পার্সেন্ট সলভ করে নেবেন। তো এই জিনিসটা আমাদেরকেও দেখতে হবে যে কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কেন হবে, আমার সাথেই বা কেন হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো আমার ইউটিউবার যারা ভাই আছে, তো আমি যেহেতু ভিডিও এখন আনছি না, আনতে পারছি না, মানে একটু ব্যস্ততার জন্য, তো আশা করব দু হাজার পঁচিশ সালে নতুন বছর থেকে আবার নতুনভাবে শুরু করব, যাতে ভালো ভালো ইনফরমেটিভ ইনফরমেশান আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেই ধরনের ভিডিও বানানোর। এর সাথে সাথে টিউটোরিয়াল কিছু ভিডিও, যেমন ইউটিউব চ্যানেল সম্বন্ধে, কারণ আমি অলরেডি মনিটাইজেশন করেছি, আর্ন করেছি, সামান্য হলেও আর্ন করেছি, যে এটাও একটা সবথেকে বড় ব্যাপার। অল্প সামান্য পয়সা হলেও যে ইউটিউব থেকে আর্নিং করা যায় বা এটা সঠিক, সেটা আমি হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট কেন ওয়ান থাউজেন্ড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি বা জোর গলায় বলতে পারি, কারণ আমি করেছি, আমার হয়েছে, তো আপনারও হবে। তো এই জিনিসটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, আমারও ছিল, বাট সেটা আমি খাতা কলমে প্র্যাকটিক্যালভাবে দেখে নিয়েছি। তো সেটা নিয়ে পুরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো যে কিভাবে আমি চ্যানেল শুরু করলাম, সেটা কিভাবে গ্রো হলো, কিভাবে মনিটাইজেশন করলাম, কিভাবে আমার অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, সেটার অ্যাডসেন্সের লেটার কিভাবে এলো, সেটার লেটারটা কিভাবে কালেক্ট করলাম, কালেক্ট করার পর কিভাবে সেটাকে আমার চ্যানেলের যে আইডি আছে সেটার সাথে অ্যাড করলাম, পরবর্তীকালে কিভাবে আমি একশো ডলার ইনকাম করলাম, একশো ডলার ইনকাম করার পর সেটা কিভাবে আমার ব্যাংক অ্যাকাউন্টে এলো, কিভাবে আমি টাকাটা তুললাম, এই টোটালটা নিয়ে একটা ভিডিও আমি করার চেষ্টা করব, মানে শুরু থেকে শেষ, মানে যতটা পারা যায় মানে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যাতে আপনাদের সাথে আলোচনা করতে পারি, সেই বিষয় নিয়ে একটা ভিডিও নেক্সটে আনতে চলেছি। আর ঠান্ডা তো অনেকই, আমি একটু কাজ করছিলাম তাই আমার গরম লেগে গেছে, তাই আপনাদের সাথে লাইভে এই একটা জাস্ট গেঞ্জি পরেই আপনাদের সাথে কথা বলছি। তো তিনজন বন্ধু লাইভে উপস্থিত আছেন, দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, আর আমারও একটু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করব। তো আপনাদের সাথে লাইভে আসাটা খুবই জরুরি, কারণ একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি সবার থাকা উচিত। যে জন্য যারা পঁচিশ সালে নতুন বছরে অনেক আনন্দ করার চিন্তাভাবনা করছেন, অবশ্যই নিজের ফ্যামিলির কথা একবার চিন্তা করবেন, যাতে কোনো ধরনের দুর্ঘটনাগ্রস্ত আপনি না হয়ে পারেন, সেই দিকটা সব সময় নজরে রাখবেন খুব সাবধানে। যারা ড্রিঙ্কস করেন, ড্রিঙ্ক করেন বা নেশা করেন, তারাও আপনার লিমিটে কাজ করুন, কারণ মানা করব না, কোনো বিষয়ে মানাটা ঠিক না, তবে যত সম্ভব আপনারা এগুলো ছেড়ে দেবেন। নেশা মানুষকে আরও খারাপ করে তোলে, কারণ নেশা যখন আপনার হয়ে যায় তখন কি করছেন, কোথায় করছেন, কিভাবে করছেন, এসব কিছুই মাথায় থাকে না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স না, এটা আমার অনেক বন্ধুর এক্সপিরিয়েন্স নিয়ে আমি বলছি। কারণ যখন তারা নেশা করে এক ধরনের কথা বলে, নেশা ছুটে গেলে বা নেশা কেটে গেলে আর এক ধরনের কথা বলে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর চারজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা লাইফে কন্টিনিউভাবে আমার সাথে আছে। তো আরও যারা লাইফে এসেছেন বা এসেছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা জানাই। আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবাইয়ের জন্য অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আপনার ফ্যামিলিকে অনেক শুভেচ্ছা জানাই দু হাজার পঁচিশ সালে। তো খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে, যারা গরিব দুস্থ, তাদেরকে একটু দেখবেন, তাদের সুবিধা অসুবিধার খোঁজ নেবেন। আর আপনার বাড়ির আশপাশে যে সমস্ত পশু পক্ষী আছে তাদের দিকটাও একটু চিন্তা করবেন। যথাসামান্য পারলেও তাদেরকে খাদ্য দেন, তাদেরকে আশ্রয় দেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানুষ থাকে, তাদেরকে আশ্রয় দেন, কিছু খাদ্য দেন। হয়তো আপনার উদ্বৃত্ত খাদ্য তারা খেয়ে তাদের জীবন বেঁচে যাবে। তারা সমাজের পক্ষে খুবই উপকারী, কারণ সমাজের ভারসাম্য বজায় রাখার জন্য এদের মানে খুবই দরকার বা খুবই প্রয়োজন। তো আপনার পরিপার্শ্বিক যে দিকগুলো আছে, তারা পাড়া প্রতিবেশী যারা আছে বা আপনার এলাকা মহল্লায় যারা আছে তাদের খোঁজ খবর নিন। গরিব মানুষ যারা আছে তাদের সাথে কথা বলুন, আপনি একটু হেসে কথা বলুন। দু হাজার পঁচিশ সালটা আপনার জন্য বেস্ট সাল হয়ে যাক, এই রকম চিন্তা ভাবনা রাখুন আপনার মাথায়। সবাই যেন দু হাজার পঁচিশ সালে আপনাকেই চায়, আপনার যেন তুলনা মানে সবাই করে, সবার মুখে মুখে আপনার নাম হোক, এই রকম ধরনের কোনো কাজ করুন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, দুজন বন্ধু লাইভে উপস্থিত আছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করব। তো তার আগে আপনারা খুব ভালো থাকবেন। আবারও সবাইকে Electric and sound tech YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই দু হাজার পঁচিশ সালের জন্য। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আজকে এই পর্যন্তই। ততক্ষণে খুদা হাফেজ, গুড নাইট, নমস্কার, ধন্যবাদ।